রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। নিজের গাছে যখন কোনো কিছু যত্ন করে আমরা গড়ে পিঠে তুলি, তখন সেগুলো তোলার আনন্দটাই আলাদা। দেখুন, আমাদের গাছে যে ঝিমগুলো হয়েছে, এগুলো আমি খাই আর না খাই, কিন্তু এগুলো আমার খুব শখের জিনিস, যত্নের জিনিস, আদরের জিনিস। কিন্তু যেহেতু বৃষ্টি টিষ্টিগুলো হচ্ছে না, গাছের পাতাগুলো আপনি আপনি ঝরে যাচ্ছে, আর কিছু কিছু ছিমগুলোও না তুলতে গিয়ে পড়ে যাচ্ছে, মানে খুব কষ্ট লাগছে গাছটার অবস্থা দেখে। তো যাই হোক, প্রতিদিন তো গাছের গোড়ায় আমার শাশুড়ি মা জল দেয়, আপনাদের দাদাভাই যত্ন করে। আর এই যে ধনেপাতা তুলে নিচ্ছি এখন, এগুলো আজকে সারাদিনের রান্না। ছিম আলু বেগুন একটা তরকারি করব, আর লাউ হচ্ছে রান্না করব। সংসারটা হচ্ছে এরকমই, মোহ মায়ায় আমরা বন্দি। এই ছিমগুলোকে যে আমি তুলে কাউকে দিব, আমার সেটা মনটা চায়, আবার চায় না। তো যাই হোক, তাও একটু একটু করে একে ওকে দেওয়া হলো। এখন আমরাও প্রতিদিন প্রতিদিন খাচ্ছি। আর এই যে দুদিন আগে আপনাদের দাদা ভাই গেছিলো তার শ্বশুরবাড়ি, মানে আমার বাপের বাড়ি, সেখানে গিয়ে লাউ ছিম এগুলো দিয়ে আসা হয়েছে। আর একটু আমার মার সাথে দেখা করে এসেছে, আর বাড়িতে সবার সাথে দেখা করে এসেছে। আমার মার যেহেতু চোখের অপারেশন হবে, প্রথমে মানে অনেক বড় একটা সমস্যা বলা যায়, অনেক দিন থেকে সে মনে হয় 20 বছরের বেশি হয়ে গেল চোখের সমস্যা। তো বলে আজ করব কাল করবো, এই করে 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 মানে চোখগুলো একদম ইনফেকশন টাইপ হয়ে গেছে। আর তারপর ডাক্তার চশমা দিয়েছিল, বলেছিল চশমা দিয়ে একটু একটু চোখে জল পড়াটা ভালো হবে। তো এই করতে করতে আমার মার চোখের নেত্রনালীটা খারাপ হয়ে গেছে, তো সেটা অপারেশন হচ্ছে, মানে হবে, নেত্রনালীটা কেটে ফেলে দিতে হবে, বাদ দিতে হবে। তারপর আবার চোখের যে ছানি পড়ে সেই অপারেশনটা হবে। তো এক লোকের তিনবার অপারেশন হবে, ভাবতে পারছেন? প্রথমে নেত্রনালীর অপারেশন হবে, তারপরে দুটো চোখ একবার একবার করে অপারেশন হবে। তো যাই হোক, কপালে যা ছিল তাই। এই জন্য তোমরাও বন্ধুরা, তোমরাও যা কোনো কিছু শরীরে যদি হয়, এতটুকু যদি হয়, সেটাই ডাক্তার দেখে সারানোর ব্যবস্থা করে নেবেন। কারণ আমরা ভাবি কি জিনিসটা অল্প আছে, তাড়াতাড়ি সেরে যাবে, এই খাবো ওষুধ খাবো সেই খাবো হয়ে যাবে। কিন্তু না, দেখুন জিনিস কিন্তু অল্প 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 করতে করতে আস্তে আস্তে বেশি হয়ে যায়। আমরা ভাবি ওষুধে শেষ হয়ে যাবে, ভালো হয়ে যাবে জিনিসটা। তো দেখুন এই করতে করতে কিন্তু এই ছোটোর থেকে বড় হয়ে গেছে। কে জানে এরকম হয়ে যাবে। তা আমার মার চোখ সেরকমই হবে, মানে চোখে জল পড়াটা হয়তো নাও কমতে পারে, কারণ নেত্রনালীটাই তো কেটে ফেলে দেবে। তো চলুন যাই হোক, অপারেশনটা ভালো ভালো যদি হয়ে যায় তাহলে খুব ভালো কথা, আর কোনো চিন্তা নেই। তারপর আস্তে আস্তে যাই হোক, যতদিন এখন টিকে ভগবানের উপর ভরসা, ভালো থাক।
শান্তিতে থাক, যাতে কোনো আর অসুবিধা না হয়। তো চলুন আজকে রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে একটা <laughs> জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওই জন্য রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি এদিকে করে নিচ্ছি। আর আপনাদের দাদাভাই আর আমার ছেলেকে খাইয়ে দাইয়ে ওই পাশে যাব। আমার এই রান্নাঘর, এই ঘর দোর এগুলো যে গুছিয়ে গাছিয়ে রাখি, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করার চেষ্টা করব। দেখুন এখন তো মানে কি বলবো, ঠান্ডা কমে গেছে প্রায়, এখন হালকা হালকা শীতটা অনেকটাই কেটে গেছে, গরম আস্তে আস্তে পড়ে যাচ্ছে। পড়ে যাচ্ছে কি দিনের বেলা কখনো কখনো গরমও করে, আবার রাত্রেবেলাও কখনো কখনো গরম করে। তো এখন প্রতিদিনকার ব্লগগুলো তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করবো। এই যে যেরকম আজকের থেকে শুরু করলাম ধরুন, কারণ এর আগে একটা ব্লগ করেছি, সেটা এখনও শেয়ার করা হয়নি, সেটা কালকে পোস্ট করব, তারপরে এইটা তোমাদের সাথে পোস্ট করব। আর দেখুন এখানে আমি ছুরি দিয়ে লাউ কাটছি। আমি কিন্তু ছুরি দিয়ে সেরকম শাকসবজি ভালো কাটতে পারি না, হ্যাঁ একটু হালকা লঙ্কা পেঁয়াজ এসব ওটা ব্যাপারটা আলাদা, কিন্তু এই তো বড় বড় শাকসবজিগুলো পারি না। তো সেগুলো তাও আমি তোমাদের সাথে চেষ্টা করছি এইভাবে দেখানোর, যাতে ভালো লাগে দেখতে। তো অনেক চেষ্টা করার পর এই যে কেটে কুটে নিলাম, কারণ ছুরি দিয়ে একদমই কাটতে পারি না, আলু তাও করা যায়। আর এই লাউটা প্রায় কচি ছিল, অর্ধেকটা আমি রান্না করলাম আর অর্ধেকটা হচ্ছে আমার শাশুড়ির কাছে পাঠিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মাও রান্না করবে, হয়তো আজকে না করবে কালকে করবে। তো চলুন মাছের ঝোলটা রান্না করার পর এটাও আমি করে নেব। আর প্রতিদিন দুটো করেই সবজি করি, যেহেতু আগের থেকে শুনেছি যে পুরুষ মানুষদেরকে নাকি এক সবজি দিয়ে কখনো খেতে দিতে নেই, দুই সবজিই করতে হয়। হয় একটা করে ডাল করো বা সময় নেই ভাতে আলু সেদ্ধ দিয়ে দাও, এইভাবেও করা যায়, দুটোই তো হলো না। আর ওই জন্য আমি যা করি না কেন ভাতে একটু করে আলু সেদ্ধ দিই, কারণ হঠাৎ করে দেখুন একটা সবজি হলো আর একটা হলো না, পুরুষ মানুষ কখন খেতে চায় না চায়, তো তখন আলু সেদ্ধ করেও খেতে দেওয়া যায়। তো চলুন আমি ধনে পাতাগুলো কেটে নিচ্ছি, আমি সবজিতে দিয়ে সবজিটা নামিয়ে নেব। তার আগে মাছগুলো দিয়ে দেবো। মাছ এনেছিল আগের রাতে, কারণ হচ্ছে লাউ খেতে চেয়েছিলাম মাছের মাথা দিয়ে, তো সেই কারণে নিয়ে এসেছে। তো চলুন সবজিটাও নামিয়ে নিচ্ছি।
আর অনেক দিন থেকে তোমাদের সাথে আমার বাড়ির পুজো টুজো কোনো কিছুই শেয়ার করি না, সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব। যেহেতু এখন ভিডিও দিতে শুরু করলাম, তো অবশ্যই শুরু করে দিলামই ভেবে নাও, কারণ আর গ্যাপ যাবে না। হ্যাঁ, যদি কখনো বাপের বাড়ি যাই তাহলে সেই দিনটা গ্যাপ যেতে পারে, কারণ সেখানে একদমই নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, তো সেই কারণেই আমি তখন নাও দিতে পারি। হ্যাঁ, কিন্তু অবশ্য বাড়ি আসার পর তখন অবশ্যই দেবো, সেগুলোও দেবো। ওখানেও আমি যেগুলো ব্লগিং করে রেখে দেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই মোবাইলটাতে অনেকটা স্পেস আছে। আর মোবাইলটাতে হচ্ছে আমি মানে যদি একটা করে ভিডিও আমি এডিট করি, স্টোরে রেখে দিই, পরে যদি আরেকটা করি সেটাও থাকবে। আর আগের মোবাইলটাতে অনেকটা স্পেস কম, তো ওই জন্য আমি পারতাম না দিতে যে একটা আগের থেকে এডিট করে রেখে দেবো আরেকটা দেবো তোমাদেরকে, ওরকম করে হতো না। দিনকারটা দিনেই দিতে হতো, বা ধরুন আগের কিছু কিছু থেকে যায় সেগুলো যে শেয়ার করবো সেগুলোও পারি না। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, এদিকে এদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমি যাব ঘুরতে। এই দেখুন, ঘুরতে মানে এই যে আমি আর আমার ননদ এসেছি কুল পাড়তে। কুল পাড়তে এসে এই যে এখানে তো কাটার প্রচণ্ড খোঁচা খেয়ে নিলাম। আর এখানে এসে অনেকগুলো ওরা মানে রিলস বানানো হলো, মানে পুরা মজা হলো। তো যাই হোক, বসে বসে এখানে কুলও খেলাম। তারপর আনন্দ করে দুজনে বসে থেকে, মানে এটা কিন্তু আমাদের বাড়িতেই, মানে যে নদীটা আছে যেখানে কাপড় কাচতে আসি, নদীর ওই পারে গাছগুলো যেগুলো আছে প্রচণ্ড কুল হয়েছে। তো এগুলোই তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম, যেহেতু আমি এসেছি সেই কয়েকটা দিন তো ব্লগ করিনি, ওই জন্য তোমাদের সাথে আমি এই স্মৃতিটুকু এরকম করে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, এই যে কুলগুলো দেখুন, ছোট হতে পারে কিন্তু প্রচণ্ড টেস্ট। আর এই যে একটু একটু লালচে লালচে হয়েছে, এগুলো প্রচণ্ড টেস্ট। তো চলুন, এখন কুল কুড়ানো হয়ে গেছে, এখানে একটু বসে সবাই আড্ডা দিচ্ছি, ভালো লাগছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধে রাধে। আজকের মতন এখানে রাখছি, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।